Hare Krishna friends, Radhe Radhe, welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে মানে তোমাদেরকে বলা হয়নি যে আমাদের গোপুর জন্য নতুন ঘর রেডি হচ্ছে, তারই সাথে রেডি হচ্ছে ওর নতুন সিংহাসন, আর তার সঙ্গে যেখানে গোপুর জন্য রান্না হবে সেই কিচেনটাও মানে নতুন হচ্ছে না, আগেই রুম ছিল কিন্তু একটু ওটা ডিজাইনটা চেঞ্জ করা হচ্ছে, সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর অনেকে সিংহাসনের বেদিটা কিভাবে সাজাতে হয় সেটা বোঝে না স্টেপ বাই স্টেপ, সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা যদি নতুন সিংহাসন কেনো বা বানাও তাহলে সেইভাবে বানাবা। এটা হচ্ছে আমাদের কিচেন। কিচেনের শুধু এক সাইডে আমরা এই টাইলসগুলো বসিয়েছি। টাইলসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। এই কালারটা কারণ হচ্ছে যে বেশি নোংরা হবে না, অতটা বোঝা যাবে না, আর একটু তেল তেলে তাই না মুছে ফেললেই পরিষ্কার হয়ে যাবে। আর গ্রানাইটটা বসিয়েছি, মানে নর্মালি বেশিরভাগ দেখা যায় যে গ্রিনের মধ্যে থাকে কি ব্ল্যাকের মধ্যে থাকে, আমাদেরটা একটু রেডিশ ভাব রয়েছে। এই চলে আসলাম আমরা ঠাকুর ঘরে। এটা ছিল আমাদের আগে কিচেন। তো কিচেনটা যেহেতু আমাদের অনেকটাই ছোট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম তাহলে ঠাকুর ঘরটা এটা ভালো হবে, ভগবানেরও বসার একটা। এই দেখো এগুলো মার্বেল দিয়ে আমরা তিনটে থাক করেছি। প্রথম যেটা উপরে সেখানে বসবে হচ্ছে রাধা মাধব বসু কি গৌরনিতাই বসবে, আর দ্বিতীয় তাকটাতে বসবে জগন্নাথ, নৃসিংহদেব আর পঞ্চতত্ত্ব, আর তৃতীয় তাকটাতে বসবে তোমার পরম্পরা। তো এইভাবে তোমরাও কিন্তু নিজের মানে পুজোর বেদিটা সাজাবে, ঠিক আছে? এরকম তাক তাক করে নিতে পারো, সেটা তোমরা কাঠ দিয়েও করে নিতে পারো। আমরা মার্বেল দিয়ে করলাম, আগে আমাদের কাঠেরই ছিল, তোমরা তো দেখেছো। তো এখন গোপাল চাইছে যে মার্বেলের সিংহাসনে বসবে, তো তার জন্য হয়েছে, তাই না? তো গোপুরের সব কৃপা, ওনার কৃপা না হলে তো আমাদের কোনো কি বলে সামর্থ্য নেই। ভগবানের কৃপা ছাড়া কিছুই সম্ভব না, ভগবানের ইচ্ছাতেই সব হয়। আর ওই নিচটায় ভোগ লাগানো হবে। তো কিছুদিন ধরে আমাদের রান্নাঘর যেহেতু ভাঙা পড়েছে, কাজ হচ্ছে, তার জন্য আমাদের রান্নার খুবই অসুবিধা। তোমরা সবাই জানো আমাদের বাড়িতে একটু জায়গা অনেকটাই কম, 3 কাটার মধ্যে আমার বাবারা 3 ভাই বসবাস করছে, তো বুঝতেই পারছো। তো আমাদের সিঁড়ির উপরে রান্না করছে এর জন্য মা। তো আজকে আমি একটু লেট করে যাব মায়াপুরে, তার জন্য একটু লেট করেই রান্না হচ্ছে। তো মা বলছে তাহলে আজকে তুই যেহেতু লেট করে যাচ্ছিস, অন্যদিন তাড়াহুড়ো করে এটা ওটা রান্না করে দিই, তো আজকে alur dom আর jeera rice করে দিই। আমি বলছি যাক ভালো হয়েছে। তো মা দেখো সিঁড়ির উপরে বসে বসে রান্না করছে, alur dom করছে আর একটা সবজি করছে, সবজি করেছে। মানে ঠাকুমা তো জিরা রাইসটা পছন্দ করে না অতটা, ওনার বয়স হয়ে গেছে তো, তো একটু অয়েলি খাবারটা একটু কমই খায়। এই দেখো jeera rice রেডি হয়ে গেছে, আর কড়াইতে alur dom, আলুর দমের কালারটা দেখেছো? আর alur dom হচ্ছে আমার মায়ের হাতের একদম ফেমাস। তো চলো গোপুকে দর্শন করতে চলে আসলাম, তোমাদেরকে দেখায় gopu দেখো কোথায় চলে এসছে, দেখেছো? গোপুরও কষ্ট হচ্ছে, তা আমাদের তো কষ্ট হবেই। গোপুকে আমরা নিয়ে চলে এসেছি ওপরে, ওপরের ঘরটাতে এখন গোপুকে ট্রান্সফার করা হয়েছে কিছুদিনের জন্য, যতদিন ওটা পুরো কমপ্লিট না হয়ে যায় ততদিন gopu এখানেই থাকবে। এখানে একটা ট্যাঙ্কের উপরে আমরা সিংহাসনটা বসিয়ে দিয়েছি। তো এখন এই সিংহাসনটা আমাদের আর লাগবে না যখন ওটা রেডি হয়ে যাবে। তো তারপরে ভোগ লাগানো হয়ে গেছে, চলো ভোগটা তুলে দিই, দেখাই তোমাদেরকে gopu কী কী খেলো।
চলে এসেছি। gopu খেয়েছে jeera rice, alur dom, আর ওইখানে একটা সবজি যেটা বললাম যে যেটা ঠাকুমার জন্য করা হয়েছে। ঠাকুমা jeera rice আলুর দমটা খায় না অতটা ভালো, তো প্লেন রাইস আর ওই সবজিটা দিয়ে খাবে, মিক্স মানে ঘ্যাটা টাইপের পুঁই শাক দিয়ে, ওটা আবার আমার ভালো লাগে না অতটা। তো গোপুর তো সবই ভালো লাগে। গোপুর দেখেছো ফেসটা, gopu ভালো আছে, কিন্তু I think এখানে একটু হলেও অসুবিধা হচ্ছে। নিচে সবসময় আমরা থাকি, তো gopu একা একা এখন উপরের ঘরে বসে থাকে। মাঝে মধ্যে আমরা আসি, দেখা গেলো ভোগ লাগানোর সময় বা অন্য কোনো কাজের জন্য, কারণ উপরের ঘরে তো বেশি থাকা হয় না, আমাদের নিচটাতেই থাকা হয়। তো গোপুও মনে হয় আমাদেরকে খুব মিস করে, আমরাও মিস করি। আর কিছুদিন gopu নো টেনশন, তাই না? তো এই ফুল এখন এত কমে গেছে আমাদের গাছে, এই সিজনটা শুধুমাত্র সাদা ফুল থাকে, কালারফুল ফুলগুলো থাকে না, তো তার জন্য একটু কম কমই ফুল দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে আমাদের উপরের ঘর, তোমরা তো নিশ্চয়ই দেখেছো কোনো একটা vlog আমি দেখিয়েছিলাম। এখন প্রচুর গ্যাঞ্জাম এই ঘরটার মধ্যে, কারণ এই ঘরটা আর নিচের ঘরটাই শুধুমাত্র আমাদের এখন রয়েছে। তো ভোগ লাগানোর পর সবাই প্রসাদ পেতে বসে পড়েছি, বাবাও বসে পড়েছে। আমি প্রসাদ পেয়ে তারপরে বেরিয়ে যাবো। এখন মোটামুটি বাজে 9:30, আমি বেরোবো 10:30টার দিকে। তো তোমরা চলে আসো কে কে গোপুর প্রসাদ পেতে চাও। জয় শ্রী শ্রী রাধা মাধব মহাপ্রসাদ কি জয়। জিরা রাইসটা আমার খুব ভালো লাগে সত্যি খেতে, তো খেয়ে জানাবো কেমন হয়েছে। তোমরাও চলে আসো। রাধে রাধে।